কথা কয়।
ধরেন আমি মনোনীত হয়েছি, আমি নির্বাচন করবো। আপনারা হয়তো জানেন আমি সাবেক গণ অধিকার পরিষদ ভিপি নূরের এই এই মাদারগঞ্জ উপজেলার প্রতিষ্ঠাতা ছিলাম। ধরো এটা রাখো, দীর্ঘদিন আমার পথ চলা, যেটা মামা জানে।
বিএনপি। হ্যাঁ।
এখন মেলান্দহ মাদারগঞ্জ তিন আসনটা এটা বাংলাদেশ ভূমিহীন আন্দোলন এবং বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন, এই দুটি দল দুটা একটু ভিন্ন রকম। একটা হচ্ছে পলিটিক্যাল পার্টি আর একটা হচ্ছে বাংলাদেশ ভূমিহীন আন্দোলন, এটা একটা পেশাজীবী সংগঠন। এখন আধা কিলো বাংলাদেশ ভূমিহীন আন্দোলন, এটার কার্যক্রম হচ্ছে এই দেশে বাংলাদেশের কৃষক, শ্রমিক, কামার, জেলে, কুমার, তাঁতি সহ সকল শ্রেণী পেশার মানুষের যে সুশাসন, গণতন্ত্র প্রতিষ্ঠা এবং তাদের মৌলিক চাহিদা, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান নিশ্চিত করা এবং নাগরিক সুবিধা সর্বোচ্চ পর্যায়ে প্রতিষ্ঠা করা, সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য আমাদের এই বাংলাদেশ ভূমিহীন আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী সময় আমরা যখন দেখলাম এই বাংলাদেশ ভূমিহীন আন্দোলনের যে একটা কি মানে এই ধারাবাহিক কার্যক্রমগুলা আমরা যখন বাস্তবমুখী মাঠ পর্যায়ে যখন দেখে দেখলাম যে না, এটা আন্দোলন করেই এটাকে মানে সমাধান করা যাবে না, সেটার কিছু আইনি জটিলতা আছে, সেই বাস্তবমুখী আইনটাকে সংস্কার করার জন্য আমরা আরেকটা পলিটিক্যাল পার্টি আমরা রচনা করছি, সেটার নাম হচ্ছে বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন। তার মানে এই দেশটাকে কিভাবে কোন জায়গায় কি আঙ্গিকায় এটাকে সংস্কার করতে হবে এবং একটা জনগণের পক্ষের সংবিধান এবং জনগণের পক্ষের একটা আইন, সেটাই এই টোটাল এই সংগঠনের কার্যক্রম। পরে একটা সংগঠন তৈরি করছিলাম দুই হাজার বারো সালে, সেটার নাম হয়েছিল ওই বারো সালে এই বাংলাদেশের যে মানে চিত্রের অনুযায়ী বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আমরা সেটাকে তৈরি করছিলাম পিপলস নামে একটা সংগঠন, মানে এটা বাংলায় দ্বারাই জনগণের শক্তি আন্দোলন সংগ্রাম। এর পরবর্তী সময় আমরা আরো এই দেশটাকে নিয়ে বিশদ গভীরভাবে আরো মানে কিছু জানার জন্য এই বাংলাদেশের প্রখ্যাত বিখ্যাত এবং সুশীল সমাজ এবং চিন্তাবিদ, গবেষক এবং কবি সাহিত্যকদের নিয়ে আমরা আরেকটা সংগঠন তৈরি করি, সেটার নাম হচ্ছে রাষ্ট্রচিন্তা। এটা আপনারা গুগল ইউটিউব সার্চ দিলে আপনারা পাবেন। এই রাষ্ট্রকে আমরা প্রান্তিক যে কৃষক, অসহায় মেহনতি মানুষ, তারা যে এই শিক্ষা ব্যবস্থা থেকে তাদের ছেলেপেলে শিক্ষা ব্যবস্থা থেকে বঞ্চিত এবং তারা সুশাসন থেকে বঞ্চিত হচ্ছে এবং ন্যূনতম যে নাগরিক সুবিধা সেই সুবিধাগুলো থেকে তারা বঞ্চিত হয়েছে।
হেলাল বসো।
এই বঞ্চিত কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, সেই বিশদে বর্ণনার জন্য আমরা এই সমগ্র বাংলাদেশ বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন আর ভূমিহীন আন্দোলন, এটা আমাদের প্রথমত দাবি হলো বাংলাদেশ বাংলাদেশে সত্তর থেকে আশি পার্সেন্ট লোক কৃষি কৃষক, এটা মানে এই দেশটা কৃষিভিত্তিক দেশ। এই বৃহৎ সেক্টরে এখন পর্যন্ত কোনো কৃষি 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 কমিশন গঠন করা হয় নাই, কৃষকদের পক্ষে কোনো সংসদে কোনো প্রতিনিধিত্ব নাই। তো আমরা চাইছি এই বৃহৎ সেক্টরটা এটাকে পুনর্বাসিত করার জন্য এবং স্বাভাবিক পর্যায়ে আনার জন্য আমাদের কিছু কার্যক্রম যেটা জনমুখী এবং কৃষক মুক্তি মুক্তিমুখী একটা নিয়ম আমরা বাস্তবায়ন করতে চাইতেছি। সেটা সেটা কিরকম, আমরা এই সরকারকে বলছি বা যখন যে সরকার থাকে তখন সে সরকারকে বলছি যে কৃষিতে কেন কৃষক নেই। আজকে দেখেন কৃষিতে কৃষক নেই, সেটার দায়ভার যদি আমরা বাস্তবিক অর্থে যদি দেখি তাহলে এটা যখন যে সরকার থাকে তখন সেই সরকারেরই একটা দায়ের মধ্যে পড়ে। কেন আমরা এই সরকারি অফিসাররা আমাদেরকে উত্তর দেয় কৃষিতে কৃষক নাই, সেটা তার প্রধান কারণ হলো অতিরিক্ত নগরায়ন, মানে অতিরিক্ত ঘরবাড়ি হইতেছে যে কারণে। কিন্তু আমরা বাস্তবে দেখি যে অতিরিক্ত নগরায়নের কারণে কিন্তু কৃষিতে কৃষক নেই, সেটা মিথ্যা কথা। কৃষিতে কৃষক নেই তার একটাই কারণ হচ্ছে কর্পোরেট কোম্পানিগুলা আমাদের এই কৃষকদের উপর মানে কৃষকদেরকে জিম্মি করে রাখছে। আজকে সার বীজ থেকে শুরু করে কৃষি অ্যাক্সেসরিজ গুলা দেখেন কি কিরকম ঊর্ধ্বমুখী দাম, তাই হচ্ছে কিনা? আপনি টাকাতে সার বিষ নেবেন, সেখানেও আবার সিন্ডিকেট হচ্ছে। তো সেই জায়গাটাকে আমরা একদম মানে এই দেশটাকে সত্যিকারী অর্থে একটা ডিজিটালে রূপান্তরিত করার জন্য আমরা এটাই বলছি, তৃণমূল ছিন্নমূল অসহায় মেহনতি মানুষের জীবনযাত্রার মান যদি উন্নত না করতে পারি তাহলে কোনোদিন এই বাংলাদেশ ডিজিটালে রূপান্তরিত হবে না। আমরা সেই বাস্তবমুখী একটা ই চাই যে বাংলাদেশের একটা পরিবর্তন এবং সংস্কার চাই। এই ধরনের নির্যাতন নিপীড়ন এবং যেন এটা নিরসন হয়ে যায় সেই জন্য আমরা বিগত বিগত দিন দেখেছি উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, ঠিক আছে, কিন্তু এই একাত্তরের পরে এই দেশটাকে শাসন শোষণ করে গেছে ব্রিটিশ উপনিবেশিক আইন। ব্রিটিশরা এই দেশটাকে শাসন করে গেছে না, শোষণ করে গেছে, নির্যাতন করে গেছে। ব্রিটিশদের যে আইনটা তারা তাদের পক্ষে নিয়ে যে সংবিধান তৈরি করে গেছে, আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এখনো সেই সংবিধান, এখনো সেই আইন, এখনো সেই সংসদে এ এর উপরে কথা বলতেছে। আমরা সেই জায়গায় বলছি যে না, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর কৃষক মুক্তি আন্দোলনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা এ কে ফজলুল হক এবং যোগেন মন্ডল যেভাবে এই বাস্তব মানে যেভাবে কৃষকের পক্ষে এবং মজলুমের পক্ষে কথা বলছে, আমরা তার বাস্তব চিত্রে এবং তাদের আদর্শ ধারণ করে এই মেলান্দহ মাদারগঞ্জটাকে আমরা সেইভাবে সাজাতে চাই। এবং কেন্দ্র আমাকে সেইভাবে, এবং আমি আসলে নির্বাচন করতে চাই নাই, আমি কৃষকের সন্তান, মামা ভালো করে জানে, আমার ওই রকম ইয়ে ছিল না। তেইশ জন প্রার্থী ছিল আমাদের এই দল থেকে, তেইশ জনের পরে আমি আমাকে এমনিতেই বললো তুমি একটু কিছু করো এটার জন্য। একটু করতে গিয়ে আমাকে যেদিন প্রকাশ করে ঘোষণা করে সেদিনকে কিন্তু আমি উপস্থিত ছিলাম না। তারপরও আমার নাম ঘোষণা করছে, জোর করে আমার দিছে যে তুমি পারবা, আমার সভাপতি বলছে, উনি প্রখ্যাত বিখ্যাত লোক, তো উনি বলাতে আমি একটু মাথায় রাখছি। এরপরে আমাদের এই মেলান্দহ মাদারগঞ্জে যদি এখন দেখেন এবারের নির্বাচনটা কিন্তু দুইটা আঙ্গিকাই হবে, একটা হচ্ছে উচ্চ কক্ষ আর একটা হচ্ছে নিম্ন কক্ষ। উচ্চ কক্ষ হচ্ছে আপার হাউস, নিম্ন কক্ষ লয়ার হাউস। আপার হাউসটা এবং আর এই লয়ার হাউসটা, এটা দুইটা গ্রুপে। আগে যেমন সংসদ ছিল এক কক্ষ বিশিষ্ট, এক কক্ষ কিরকম, এই বাংলাদেশে যে জনপ্রতিনিধিরা ভোটে নির্বাচিত হয়ে সংসদে গেছেন, তারা যে কোনো আইন, যে কোনো কাজ, যে কোনো মনে করেন যে বিল তৈরি করছে, সেটা সরাসরি তারা একটা গ্রুপই রাষ্ট্রপতির কাছে দিয়ে দিছে, হুম, সেটাকে বিল বলে। যখন রাষ্ট্রপতি সেটাকে সাইন আপ করছে, সেটা অ্যাক্টে পরিণত হয়েছে। আর অ্যাক্ট করা মানে হলো এটা বৈধ হয়ে গেল বা এটা আইন তৈরি হয়ে গেল। কিন্তু এবার সেটা হবে না, নিম্নকক্ষ থাকবে। এখন যদি এক গ্রুপ বলে যে আমরা কৃষককে শোষণ করবো, সে আইন তৈরি করবো, নো, আরেক গ্রুপ কৃষকের পক্ষে থাকবে। সেটা কিভাবে থাকবে? ওই যে দুই গ্রুপ, উচ্চকক্ষ নিম্নকক্ষ। আগে দেখছেন তিনশো পঞ্চাশ এবং তিনশো ষাট আসনে বাংলাদেশে নির্বাচন হয়েছে। এবার কিন্তু সেটা হবে না, এবার হবে পাঁচশো পাঁচ আসন, মানে সংরক্ষিত আসন বৃদ্ধি করা হয়েছে, মহিলা আসন, প্রতিবন্ধী, অন্যান্য আসনগুলো বৃদ্ধি করা হয়েছে। তো সেই জায়গায় মনে করেন আমাদের একটা সম্ভাবনা আছে। যেমন ধরেন এই মেলান্দহ মাদারগঞ্জ তিন আসনে আরো যারা যারা লোক আছে বা এই প্রার্থিতা করতেছেন, যেমন গণ অধিকার আছে, জামায়াত আছে, এরপরে হেফাজত আছে, জাতীয়তাবাদী বিএনপি দল আছে, আরো অন্যান্য দল থাকতে পারে আরো যেগুলো আছে। হ্যাঁ, যে কেউ যদি ভোটে নির্বাচিত হয়, যদি সংসদে যায় সেকেন্ড টার্ম, যদি আপনারা আমাকে যদি সর্বাত্মক সহযোগিতা করেন, তাহলে আমি মনে করি সেকেন্ড টার্মে অন্তত আমি সংরক্ষিত আসন থেকে আমি টপিক দিতে পারবো। যেমন এই উচ্চ কক্ষটা কিভাবে সাজাবে, এটা হবে গতানুগতিক পিআর সিস্টেম, মানে পার্সেন্টেজের উপর ভোট। তো পিআর সিস্টেমটা হবে শুধু সংরক্ষিত আসনের আসনের ভিত্তির উপর। তো যদি আমার এই দলটা যদি ধরেন সিক্স পার্সেন্ট ভোট পা, তাহলে ছয়টা গতানুগতিক অনুযায়ী পিআর সিস্টেম অনুযায়ী ছয়টা এমপি সংরক্ষিত আসন তাহলে সংসদে যাবে। তো আমি এটা এটা আনন্দের বিষয় এবং এটা কি বলবো, এটা ভাগ্যের বিষয় মেলান্দহ মেলান্দহ মাদারগঞ্জের। আমি এই সমগ্র বাংলাদেশে এই কেন্দ্রে তিন নাম্বারে আছি। যদি আমি আমরা যদি ধরি এই টোটাল ভোট যদি আমরা থ্রি পার্সেন্টও পাই, তাহলে দেখেন আমি যদি তিন নাম্বারে থাকি, তাহলে আমি কিন্তু থ্রি পার্সেন্ট পাইলেও আমি সংরক্ষিত আসন থেকে কিন্তু এবার আমি সংসদে যেতে পারবো। তো সেই জন্য আপনাদের সহযোগিতা, দোয়া, ভালোবাসা এটা আমি কামনা করি। এই আমার বলার ছিল। আপনারা দোয়া করবেন আর আমাকে সর্বাত্মক সহযোগিতা করবেন। আমি কৃষকের সন্তান, আমি কৃষকের পক্ষের কথা বলি, কারণ আমি আমার বাবা কৃষক। আমি কৃষকের যে দুঃখ এগুলো কিন্তু আমি খুব কাছ থেকে জানি, আর জানি বিদায় আমাকে ওইভাবে ওই জায়গায় দিছে। তো পরিশেষে আমি নারায়ণগঞ্জে আমার আমি থাকি, এই জায়গায়।